দুঃখ দিল তুমি। আমার তো আর বাবা মাকে বাইচা নাই, থাকলে কষ্ট পেলে তাও কাছে গিয়ে কষ্টটা ভুলতাম। আমার তো আর যাওয়ার কোনো জায়গা নেই বউ। তুমি আমার দুঃখ দিও না বউ, কোনোদিন কষ্ট দিও না।
আল্লাহর রহমতে আমি আপনারে কষ্ট দিব না, আপনিও আমার কষ্ট দিয়েন না।
তুমি তো আমার সব বউ, তোমার কি আমি কষ্ট দিতে পারি? আজকে একটু কষ্ট দিব। এই পানু শোনো, এই শোনো না, এই এই পানু, এই শুনবা না? এদিকে আসো।
আপনি কিছু খাবেন?
খাওয়াবা? খাইতে পারি, কিন্তু আপনি করে বললে তো খাবো না।
আপনি করে বলবো না মানে?
কেন তুমি আমার তুমি করে বলবা?
কি কয় না কয়, স্বামীরে কেউ তুমি কয় নাকি?
কেউ কোক আর না কোক, তোমার বলতে হবে।
আদব কায়দা আছে না?
ওরে আমার আদব কায়দা রে, আমি তো এত আদব কায়দা চাই না, আমি তো বেয়াদবি চাই। বলো তুমি করে বলো।
আমি পারব না।
বলবা না? তাহলে আপনার আমিও এখন থেকে আপনি করেই বলবো। কি খাবেন আপনি?
মানুষ শুনলে কি বলবে?
মানুষ শুনলে কি বলবে মানে? আপনি আমার আপনি করে বললে আমি আপনার আপনি করেই বলবো। আপনি ভালো আছেন? এই আশ্চর্য, শোনো না, কি হলো? আচ্ছা একটা বুদ্ধি পেয়েছি। তোমার যখন এতই লজ্জা লাগে, তাহলে যখন বাসায় লোকজন থাকবে, লোকজনের সামনে তুমি আমার আপনি করে বলবা, আর যখন কেউ থাকবে না, শুধু তুমি আর আমি, তখন তুমি তুমি করে বলবা, ঠিক আছে?
তুমি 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 তুমি
কি হলো? শোনো শোনো না, আশ্চর্য।
তুমি তুমি
আচ্ছা তুমি শোনো,
আপনি।
আবার আপনি। আচ্ছা শোনো শোনো, আপনি বললা কেন?
তো
এই তোমার সমস্যা কি বলো তো? তোমার মাথা ঘুরায় না কেন? বমি বমি লাগে না কেন? মানে যে তুমি যে টক খেতে ইচ্ছা করতেছে, আচার খেতে ইচ্ছা করতেছে, তুমি কবে বলবা?
কি বেশরম।
বেশ, তুমি জানো আমি ছেলে মেয়ের নাম ঠিক করছি, নয়শো নিরানব্বইটার নাম ঠিক করছি, খাতা ভরাই ফেলছি।
নয়শো নিরানব্বইটা নাম, ছেলের নাম না মেয়ের নাম?
হ্যাঁ, চারশো সাড়ে নিরানব্বইটা হচ্ছে ছেলের নাম, আর চারশো সাড়ে নিরানব্বইটা হচ্ছে মেয়ের নাম।
সাড়ে নিরানব্বই।
হ্যাঁ, খুব সোজা।
ঠিক কেমনে?
ধরো যে চারশো নিরানব্বইটা হচ্ছে ছেলের নাম আর চারশো নিরানব্বই হচ্ছে মেয়ের নাম। একটা নাম আছে ছেলে এবং মেয়ে দুইজনেরই হয়, নয়ন। সুন্দর না নামটা?
সুন্দর। কি হয়েছে? এত চুপচাপ কেন? কথা কও না কেন?
কথা কইতে ইচ্ছা করে না তাই কই না।
কিছু হয়েছে?
কি আর হইব, তোমার বাবা মা গসাই দিছে, তোমারে আমার উপর গসাই দিছে। তোমার এই যে রফিকের সাথে বিয়া ঠিক হয়েছিল, তোমার বাবা মা বলছে এইসব কথা আমারে? বিয়ের আগে বলছে? তুমিও তো বলতে পারতা। আজকে অন্য লোকজনের কাছে শুনতে হয় এইসব কথা, আমার বাইরের লোকজনের কাছে আমার বউয়ের অতীত ইতিহাস শুনতে হয়। আমার বউয়ের কোনো অতীত আছে এটা আমি মানতে পারবো না। শোনো, আমি ভদ্র মানুষ, শিক্ষক মানুষ, তোমাদের সাথে তো অভদ্র আচরণ করতে পারবো না। তাই তোমার বাপের বাড়ি তোমার যখন খুশি যাবা, আমার কোনোদিন ওই বাড়িতে যাইতে বলবা না, ঠিক আছে? চায়ের দোকানে যাবো, এখানে যাবো, ওইখানে যাবো, খালি রফিক রফিক রফিক, সবাই আমারে তো আমার বউয়ের ইতিহাস শোনাবে।